রাস্তাটা অনেক সুন্দর না? সামনে রাস্তা, বিল, এই সাইডে ধান, এই পাশে মাছ পুকুরে। এন্ড সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন এন্ড অনেক অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, ঘুম থেকে উঠছি একটু আগে, উঠে আমি এখন বের হয়ে গেছি, একটু ঘুরবো ভাবছিলাম। আজকে কোনো ভিডিও বানাবো না আপনাদের জন্য। ঘুরতে ঘুরতে চলে আসছি একটা জায়গার কাছে, ভাবলাম এটা আপনাদের একটু দেখাই, সামনে গেলেই দেখাবো আপনাদের। আর আমি একটা ইটের রাস্তা দিয়ে আছি, গ্রামের মেঠো পথ। আর এটা মেঠো না, এটা ইটের রাস্তা, একটু ভাঙাচোরা। এটা হিন্দুদের একটা শ্মশান ঘাট। সো এই শ্মশানের এইখানটা নাকি অনেক ভৌতিক কাহিনী আছে। সো জানি না, যদি কখনো সুযোগ হয় ভূত মশাই আপনি আমার সাথে একটু দেখা দিয়েন। এখানে একটা অনেক পুরাতন বটগাছ আছে দেখতেছি। চলেন একটু ভালো রাস্তায় যাই এন্ড তারপর আপনাদের সাথে আবার কথা বলি। তো ঘুরতে ঘুরতে চলে আসছিলাম আমরা, এইটা কি বাঁশগ্রাম ইউনিয়ন, সো নড়াইলের বাঁশগ্রাম ইউনিয়ন। আর এইটার সাইডে হচ্ছে বিজয় সরকারের বাড়ি আছে। আমরা এখন সেদিকে যাচ্ছি, ভাবলাম আপনাদের একটু দেখাই নিয়ে আসি বিজয় সরকারের বাড়িটা কেমন। সমাজকে আপনারা যতটা দিবেন তেমনই আপনাদের সাথে ব্যাক করবে। আপনারা সমাজকে যতটা দিবেন ততটাই পাবেন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি আমরা দেখছিলাম বিগত একটা ভিডিওতে, যে আসলে এখন কি অবস্থা ওইখানে। সে বিশ্ব বরেণ্য ছিল, বিশ্বের মানুষকে অনেক কিছু দিয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার পর্যন্ত তার শ্বশুর বাড়ির অব্দি রক্ষণাবেক্ষণের দায়িত্বটুকু রেখে দিয়েছে। এখনো ওইখানে আনসার মোতায়েন আছে, আর ওইটা রক্ষণাবেক্ষণ করে ওইখানে এখন পার্ক আছে, ওইখানে এখন পাবলিক ভিজিট করতে পারে। সো এই কারণে আপনারা বললাম যে আপনি মানুষকে যতটুক দিবেন মানুষ আপনাকেও ঠিক ততটুক দিবে, আর নাও দিতে পারে। অতটুকু আপনি ফেরত পাওয়ার আশা করে কখনো দিবেন না। যতটুকু আপনি দিবেন অতটুকু মানব কল্যাণে বা মানুষের স্বার্থে দিবেন। আর এই রাস্তাগুলা দেখেন অনেক সুন্দর না? রাস্তাগুলা বিলের দুই পাশ দিয়ে যাচ্ছে, আর দুই সাইডে ধান ক্ষেত, এই সাইডে গাছগাছালি আছে। আর আমরা এই তো প্রায় কাছাকাছি চলে আসছি, বেশি একটা সময় নেই। আর ওইখানে খুব বেশি একটা দেখানোর মতো কিছু নেই, বাট তারপরও আমি আসছিলাম এইদিকে, দেন আসতে আসতে আপনাদের সাথে আমি ভাবলাম যে এই জায়গাটা আপনাদের একটু দেখাই দিয়ে যাই। এটা মিস করব কেন? ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বাদ যাবে না একটা শিশু আসলে এমনটার মতোই বললাম আর কি। একটি জায়গাও বাদ দিব না। জাস্ট শুক্রবার ঘুম থেকে উঠছি, আর যে গরম, এই গরমে হেলমেট পরে বেশিক্ষণ থাকতে মন চাইছে না, যার কারণে আমি আসলাম আপনাদের নিয়ে অ্যান্ড আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি। সো বুঝতে পারবেন না যে এখানে বাসাটা কোন জায়গায়, যদি আপনার একটু খুঁজে নেওয়া লাগবে, খুঁজে পেতে কষ্ট হতে পারে, সে কষ্টটুকু আপনার করতে হতে পারে, করবেন আপনি, সমস্যা নাই। সো জায়গাগুলো এখানে অনেক জায়গা, সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর, বাট এইটা হচ্ছে বিজয় সরকারের বাড়ির যে এন্ট্রেন্স, এটা একটা মন্দির আর এইটা একটা বাড়ি, জাস্ট এতটুকুই। সো দেখেন, এইটা হচ্ছে বিজয় সরকারের বাড়ি। কখনো যদি কেউ নড়াইলের বিজয় সরকারের বাড়ি অনেক কিছু বা আহামরি কিছু বলে, তখন এই ভিডিওটা আপনি দেখাই দিয়েন। এই সাইডেও বিল, এই সাইডেও বিল, অ্যান্ড ওই পিছন সাইডে তো একটা মন্দির আছে, অ্যান্ড এই সাইডে বাড়িটা, আর এইটা হচ্ছে একটা মন্দির। সো এইটা হচ্ছে বিজয় সংসদ, লোককবি বিজয় সরকার। আচ্ছা, উনি হচ্ছেন লোককবি ছিলেন, ওনার একটা ছবিও হয়তোবা আছে। এটা প্রধান কার্যালয়, ডুমুদি, নড়াইল সদর। তো আমি ঘুরতে আসছিলাম এইখান থেকেও একটু অ্যারাউন্ড 4-5 কিলোমিটার আগে। আর এই ভিডিওটা আপনারা দেখবেন সবার লাস্টে, এর কারণ হচ্ছে এর আগে আপনাদের জন্য অনেক ভিডিও আপলোড হয়েছে, স্বপ্নবীথি পার্ক, তারপরে চিত্রা রিসোর্ট, এগুলো আপনাদের জন্য আমি আপলোড করছি। আর এই ভিডিওটা করে নিয়ে আসছি যে আপনারা বিজয় সরকারের বাড়িটাও যেন মিস না করেন কখনো, that's why, আর কোনো কারণ নাই। সো চলেন আমি একটু ক্যামেরার সামনে আসি আপনাদের নিয়ে। দেখেন আমার পিছনে হচ্ছে বিজয় সংসদ, বিজয় সরকারের বাড়ি, লোককবি উনি। উনি হয়তো বা আমাদের সমাজে একটু কম অবদান রাখছে, একটু কম হয়তো বা ওনার কথাবার্তা আমরা একটু জানি, তো যার কারণে এটা একটু এখন অসংস্করণ অবস্থায় আছে।
I got nightmares in my head, I fear thoughts build up until I can't hear, that my mind fills
আর তার থেকে বড় কথা, এখানে আমরা দুইটা স্থাপত্য দেখতে পারতেছি, একটা হচ্ছে বিজয় সংসদ আর একটা হচ্ছে এইটার মন্দির। আর আমরা যখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি গেছিলাম, তো তখন ওইখানে আমরা কি কি দেখছিলাম, ওইখানে আনসার মোতায়েন ছিল, ওইখানে ছিল হচ্ছে গার্ড ছিল, এখানে সংরক্ষণ ছিল, একটা পার্ক ছিল।
and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. Inside of me, it could build and build until you finally see. Whoa, it's taking over, damn, no closure, moving closer.
অ্যান্ড আমরা এখন ঘুরতে ঘুরতে আসছিলাম এটার থেকে 4-5 kilometre আগে বিজয় সরকারের বাড়ির আরো 4-5 Kilometre আগে।
No exposure, I just wanna be a loner.
এই ভিডিওটা আপনারা দেখতেছেন এখন হয়তোবা শেষে, এর আগেও আপনাদের জন্য আমি video নিয়ে আসছি Swapnobithi and Chitra রিসোর্টের সৌন্দর্য।
Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It's I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove.
তো আসছেন,
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts
চারিদিকে বিল আর বিল, বিল আর বিল, এইদিকেও বিল মাঠ ঘাট, এদিকেও বিল মাঠ ঘাট। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এর ভিতরেও মানুষজন ওই দেখেন বাসা বানানো শুরু করছে। উফ, যে গরম, গরমে নাজেহাল একটা অবস্থা। সো এই কারণে আজকে আর দূরে কোথাও গেলাম না, আসছি এইখানে কাছাকাছি। কাছাকাছি মানে কি, ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। অনেক টাইম হেলমেট খুলে ঘুরে বেড়াচ্ছি, হেলমেট মাথায় দিচ্ছি না, অ্যান্ড এই কারণে আমি হাইওয়ে রোড দিয়ে কোথাও গেলাম না, বাইপাস দিয়ে এখানে এসে আপনাদের আমি জিনিসটা দেখালাম। সো দেখলেন, ভালো লাগলো আশা রাখি। সো আমরা এখান থেকে বের হয়ে যাই অ্যান্ড আর কিছু নাই দেখার তেমন। সো চলেন যাই। আর এই ভিডিওটার পর থেকে আবার আমি নড়াইলের ব্লগসগুলো আর আপলোড দিব না, এখানে আর ব্লগস নাই। আর চিত্রা রিসোর্টে গেছিলাম অ্যান্ড স্বপ্নবীথি পার্ক। সো আমরা এখন এখান দিয়ে চলে যাচ্ছি। সো কেমন লাগলো আপনাদের এই জায়গাটা? এই জায়গাটায় তেমন কোনো কিছু নাই, জাস্ট প্রাকৃতিক কিছু ভিউ আছে, প্রাকৃতিক ভিউ। আর হচ্ছে যে দেখেন এইখানটাতে গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলে তেমন ওইখানটাতে মেলা হয়, বিজয় সরকারের বাড়ির এলাকাতে ওইখানটাতে মেলা হয়। সো মেলা যখন হয় আপনারা তখন আসবেন, তাহলে আপনারা একটু এইখানটাতে দেখতে পারবেন, ঘুরতে পারবেন। যখন অকেশন থাকে সব জায়গায় একটু আলাদা রকম রঙে সাজে, আলাদা রঙে সাজে। সো এটা আপনি তখনই দেখতে পারেন, ঘুরতে পারেন। এই রাস্তাটা সম্পূর্ণ গ্রামের ভিতরই। আর এটা কোথায় ডুমদি বলছিলাম না, জায়গাটার নাম মেবি ডুমদি। আর ভিউগুলা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দরের মাঝে আমরাও আছি। আচ্ছা একটু কি অফরোডিং করবো নাকি ভাবতেছিলাম, না অফরোডিং না করি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে চলে যাই। আশা রাখি যে খুব একটা সময় নাই সন্ধ্যা হওয়ার। আর আপনারা অনেক অনেক এনজয় করতেছেন এই দিনগুলা। ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার, এটা তো চলে গেছে আমার কাছে লাগতেছে, বাট এখনো হয়তো বা ঈদ ঈদ একটা ব্যাপার আছে। এখান থেকে আমার বেশ কিছু কিলো রাইড করা লাগবে, সেটা হয়তো বা on and around 5 to 10 kilo আমার যাওয়া লাগবে। সো আমি 10 কিলো যাবো অ্যান্ড then আপনাদেরও সাথে নিয়ে যাচ্ছি। আর আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। তো এখন আপনারা সবাই থাকবেন সুস্থ, ভালো, এবং আপনারা আরো বেশি বেশি করে আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর এই যে প্রাকৃতিক নিসর্গ আপনাদের আমি দেখাই, এগুলো বেশি বেশি করে এনজয় করবেন। আমি এখন লিটারেলি ধান ভুঁইয়ের মাঝ দিয়ে চলে যাচ্ছি, রাস্তাটা এমনভাবে গেছে। সো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই থাকবেন ভালো, সুস্থ, আর নিজেদের খেয়াল রাখুন। বেশি বেশি করে ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, সো যাতে করে তারাও এমন এমন ভিডিও দেখতে পারে। অ্যান্ড সবাই থাকেন ভালো।